নমস্কার বন্ধুরা, welcome to DL blog. তো আজকে তোমাদেরকে আমাদের সাথে নিয়ে যাব উড়িষ্যারই পুরী শহরের কাছেই একটা ছোট্ট শহর, যেটা আর্ট অ্যান্ড ক্রাফটের জন্য বিখ্যাত। এই দোকানগুলো দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো এটা পুরী থেকে মাত্র 47 কিলোমিটার দূরে। খুব সুন্দর একটা শহর, যেটা অ্যাপ্লিক হ্যান্ডিক্রাফটের জন্য, বিউটিফুল কালারফুল ফ্যাব্রিকের জন্য বিখ্যাত। লোকাল ভাষায় এই অ্যাপ্লিক ওয়ার্ককে চান্দুয়া বলা হয়। এই পিপলি নামটা সাথে তোমরা হয়তো পরিচিত হয়েই থাকবে, যে সিনেমাটা বেরিয়েছিল আমির খানের পিপলি লাইফ, হ্যাঁ সেই গ্রামেই আজকে আমরা চলে এসেছি। এইখানে দেখো খুব সুন্দর সুন্দর হ্যান্ডিক্রাফটের জিনিসগুলো এখানে পাওয়া যায় আর কি। আমরা একটা লোকাল স্টোরে ঢুকে পড়লাম। এখানে বিশাল বড় সামনে দোকান আর পেছনে ওদের বিশাল বড় গোডাউন ছিল, তো আমরা সেখানেই একদম ডাইরেক্ট চলে এসেছি। এখানে বিভিন্ন ধরনের জিনিস, ঘর সাজাবার বিভিন্ন ধরনের জিনিস দেখতে পাচ্ছ। কুলোর মধ্যে কি সুন্দর জগন্নাথের মূর্তি, এইরকম বিভিন্ন ধরনের ছিল। প্রচুর ব্যাগের সম্ভার ছিল। তো একটা জিনিস দেখে আমাদের পছন্দ হয়ে যাচ্ছে। সুন্দর সুন্দর মাদুর ছিল, দেখতেই পাচ্ছ। আর এই দেখো শোল্ডার ব্যাগগুলো জুটের দামও কিন্তু রিজনেবল। এখানকার প্রত্যেকটা ফ্যামিলি এই ব্যবসার সাথেই যুক্ত আছে। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম দোকানটায়। চোখ ধাঁধানো সব জিনিসপত্র। প্রত্যেকটা দোকানে তো যাওয়া সম্ভব নয়, তাই আমরা এই দোকানটার মধ্যে ঘুরে ঘুরে সমস্ত কিছু দেখছিলাম আর কেনাকাটাও করেছি কিন্তু টুকটাক করে। এ দেখো মেন ভেতরে চলে এসেছি, এখানে ওনার বসে রয়েছেন। আর এইখানে প্রচুর প্রচুর কার্পেট থেকে শুরু করে চাদর থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস। সেই দেখো এই যে জিনিসগুলো, অ্যাপ্লিকের এই কাজগুলো। আর এই যে দেখো এইগুলো হচ্ছে ফ্রেম, ফ্রেমের মধ্যে এই কাজের এই ফটোগুলো দেখো, এগুলো করতে কিন্তু প্রচুর সময় লাগে। এটা হচ্ছে পার্স, ছোট বড় মিডিয়াম বিভিন্ন ধরনের পার্স আছে। আর বোনেরা চাদর দেখছিল, ওরা এই রকমের একটা চাদর কিনেছে। আর এই যে উড়িষ্যার সেই বিখ্যাত পটচিত্র, এইগুলো যেগুলো আঁকতে অনেক দিন সময় লাগে, কিন্তু এইগুলো একদম নিখুঁত হাতের কাজ। বিভিন্ন ধরনের দেবদেবীর মূর্তি মেনলি এর মধ্যে আঁকা হয়।
তার সাথে দেখো এই কুলোর মধ্যে ছোট ছোট ক্রাফটের কাজও রয়েছে, বোতলে রয়েছে, চায়ের কেটলিতে রয়েছে সুন্দর সুন্দর ক্রাফটের কাজ। মেয়ে দেখছে কি নেবে বুঝতে পারছে না। এই চাদরগুলো আমরা পুরীতেও দেখে এসেছি, তবে এগুলো এখানেই মেনলি তৈরি হয়। ঘর সাজাবার বিভিন্ন সুন্দর সুন্দর জিনিস ছিল। এইখানে দেখো ছোট্ট ছোট্ট জগন্নাথের মূর্তি পাওয়া যাচ্ছে, খুব সুন্দর। আর এই দেখো এগুলো হচ্ছে ফ্রিজ ম্যাগনেট যেগুলো বলে সেই জিনিসটা। বিভিন্ন ধরনের দেবদেবীর মূর্তি পাওয়া যাবে, বিভিন্ন ধরনের জিনিস। এই ব্যাগটা মেয়ের পছন্দ হয়েছে, মেয়েটা নেবে বলছে। আমাদের কেনাকাটা হয়ে গেছে। তোমরা পুরীতে এলে অবশ্যই কিন্তু একবার এখানে এসো, তোমাদের খুবই ভালো লাগবে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।